নমস্কার, Sujon Multitechnology থেকে আমি Sujon Biswas। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওতে দেখাবো স্পিকারের পেপার, পনেরো ইঞ্চি স্পিকারের পেপার, আঠারো ইঞ্চি স্পিকারের পেপার। তো এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো, কিছুদিন আগে আমাদের কাছ থেকে এক অনলাইনে এক কাস্টমার ভাই উনি আরসিএফ এর পেপার নিছে। তো দেখা যায় আমারে বলছে যে ভাই আমি পেপার, এই পেপার তো দুইশো পঞ্চাশ টাকায় কিনছি, আপনি এই পেপারটার দাম তিনশো আশি টাকা রাখলেন কেন? তো এর জন্য চিন্তা করলাম যে আমাদের কাছে যে পেপার আছে, যে আরসিএফ মডেলের আমাদের চারটা কোয়ালিটির পেপার আছে। তো আজকে আমি সবগুলো পেপারই দেখাবো, আর কোন পেপারের মধ্যে কি ডিফারেন্স আছে সেটা আমি দেখাবো। তো আসেন দেখাই। তো প্রথমে দেখাইতেছি জেবিএল এর। তো জেবিএল এর এটা হলো অরিজিনাল পেপারটা, এটা হলো অরিজিনাল পেপার। এটা ডিপ বেশি, জেবিএল এর একটা ডিপ কম, একটা ডিপ বেশি। তো এই সেম পেপার, এই পেপারটার দাম হলো তিনশো আশি টাকা। এই অরিজিনাল পেপারটার দাম হলো তিনশো আশি টাকা। এইটার আবার একটা কম দামি পেপার আছে, ডিপ একই সেম জিনিস, এটার দাম একশো নব্বই টাকা। এটার দাম একশো নব্বই টাকা, এই হলো তিনশো আশি টাকা। তো দেখতে কিন্তু প্রায় সেম সেমই, কিন্তু দেখা যায় এই ফিনিশিংগুলো যদি আপনি খেয়াল করেন যে এখানের ফিনিশিং গুলো আর এখানের ফিনিশিং, অরিজিনালটার ফিনিশিংটা অনেকটাই ডিফারেন্স আর কি। তো এটা গেল জেবিএল এর যেটা ডিপ, সেটা হলো আরসিএফ এর। তো আরসিএফ এর তিন কোয়ালিটির, চার কোয়ালিটির পেপার আছে, হাইট, আরসিএফ, জ্যাকডেনি, এগুলোর মধ্যে এই পেপারটাই ব্যবহার হয়। এই একটা পেপার, এই একটা পেপার, একটাই ডিপ একটু বেশি কম, এই দুটাই অরিজিনাল পেপার। তো এইটার আবার নর্মাল পেপার হলো এই একটা, দেখতে প্রায় সেম সেম, এটা হলো একশো আশি টাকা। এটার এটা কিন্তু একেবারে সেম সেম দেখায়। তো আমরা কাস্টমারের এই পেপারটা দিছি, উনি বলছে ভাই এই পেপার আমরা আড়াইশো টাকায় কিনি। তো দেখা যায় আজকে ভিডিওটা তার উদ্দেশ্যেই দেয়া যে আসলে আড়াইশো টাকার পেপার আড়াইশো টাকায়। তো এই পেপারটা আর এই পেপারটা দেখতে কিন্তু প্রায় সেম সেম, যদি দুইটা পেপার এক জায়গায় না নেন তাহলে ওইভাবে বোঝা যাবে না।
এটা হলো দামি পেপার, এটা ডিপ বেশি, এটা ডিপ কম। এটা আরসিএফ জ্যাকডেনি দুটোটার মধ্যেই ইউজ হয়। তো যেটা ভালো এটা তিনশো আশি টাকা, যেটা ডিপ বেশি কম দুটোটার রেট একই, তিনশো আশি টাকা। যদি কেউ মানে বিক্রির জন্য নেন তাহলে তাদের জন্য ফোনে যোগাযোগ করলে তাদের জন্য রেট দেয়া হবে। তো এটা গেল আরসিএফ এর দুইটা তিনটা। তো আরসিএফ আরেকটা মডেল আছে যেটা হলো এই এর একটা। তাহলে আমরা দেখাইছি একটা, দুইটা, তিনটা আর এই একটা চারটা। এই টোটাল আরসিএফ এর হলো চারটা। এই একটা, দুইটা, তিনটা, এই একটা চারটা। এই চারোটা পেপার দেখতে কিন্তু একই রকম, এটার মধ্যে কোয়ালিটি আলাদা। আর হলো এই তিনোটা এক কোয়ালিটির, জাস্ট ডিপ কম বেশি, ডিপ কম বেশি। যারা আমাদের কাছে অর্ডার করবেন তো আপনারা একটা পেপার এরকম রাইখা তারপরে এটার ভিতরে হাইটটা মাপবেন। যেরকম আমরা দেখাইতেছি যে যাদের এমএম মিলিমিটারের মাপটা যদি দিয়ে দেন তাহলে আমাদের জন্য খুবই সুবিধা হয়। এরকম হাইটটা মাইপে দেবেন, হ্যাঁ এরকম হাইট যদি মাইপে দেন, মানে পেপারটা সমান জায়গায় রাইখা এরকম হাইট ধইরা মাপবেন। এখানে তো অনেকগুলো পেপার, জাস্ট আমি দেখানোর জন্য দেখাইতেছি যে এখানে একটা পেপার যদি ধরেন আপনি, একটা পেপার এরকম রাইখা এরকম হাইট ধইরা যে আপনার এটা এটার হাইট আছে, এটা এম এম এ নিলে চুরাশি পয়েন্ট সেভেন এম এম। এইভাবে দইরা যদি আপনি দেন তাইলে একেবারে অরিজিনালের যেরকম পেপার আছে সেম সেম পেপার দিলে আপনার স্পাইডারও মিলে যাবে, কোনো প্রকার সমস্যা হবে না। তো এই গেল আরসিএফের আরসিএফ জ্যাকডেনি চারটা। এটা হলো একটা আনকমন পেপার। তো এটা বুয়ের মডেলে, বুয়ের কয়েকটা মডেলে এই পেপারটা ব্যবহার করা হয়েছে, তারপরে আপনার সিআর এর মধ্যে ব্যবহার করা হয়েছে। তো এটার হাইট কম বেশি। এর এক একটা পেপারের দাম হলো সাতশো তিরিশ টাকা করে, অরিজিনালটা সাতশো তিরিশ টাকা। তো সেম দেখতে আর একটা আছে, এগুলো সেম দেখতে, আলাদা আলাদা নিলে মনে হবে যে একই পেপার, কিন্তু এক জায়গায় নিলে মনে হবে যে না, আসলে এই পেপারটা অনেক হেভি পেপার আর এই পেপারটা নর্মাল পেপার। এই পেপারটার দাম হলো তিনশো সত্তর টাকা। এটা বুয়ে কয়েকটা মডেলে ব্যবহার করা যাবে, সিআরের কয়েকটা মডেলে ব্যবহার করা যাবে। এটা হলো আরসিএফ এর ওয়াটারপ্রুফ, এটা হলো ওয়াটারপ্রুফ পেপার। তো এই এই ওয়াটারপ্রুফ পেপারটা নিয়ে আমাদের আরসিএফ এর পাঁচটা মডেলের আছে আর কি। পাঁচটা মডেলের মধ্যে কম দামি আছে দুইটা, আর বাকি এই তিনটা মডেলের দাম বেশি। তো এটা রাখা যাবে চারশো দশ টাকা। আর যারা বিক্রির জন্য নেবেন তারা ফোনে যোগাযোগ করে তারপরে তাদের রেট দেওয়া হবে, যদি বেশি কইরা নেন তাদের জন্য। তো এই ওয়াটারপ্রুফ পেপার আপনার হাইট কম বেশি আছে, যে এই সেম পেপারেই আপনার জ্যাকডেনি স্পিকারে ব্যবহার করা হয়েছে, আরসিএফ এ ব্যবহার করা হয়েছে, হাইট কম বেশি। মানে এটার দুই কোয়ালিটির পেপার আছে, একটা একটু হাইট বেশি, একটা একটু হাইট কম। এটা হলো পিবের স্পিকার। তো পিবের স্পিকার এইটা হলো অরিজিনাল, এটা হলো নর্মাল। তো এটার দাম পাঁচশো পঞ্চাশ টাকা, এটার দাম পাঁচশো পঞ্চাশ টাকা, এটার দাম তিনশো টাকা। তো দুটোই পিবের ডিপ কম বেশি আছে, এই এটা ডিপ বেশি কম সব কোয়ালিটিরই আছে। তো আপনাদের যাদের প্রয়োজন তারা ওরকম স্কেল ধইরা আপনার ডিপ মাইপা তারপর আমাদের বলবেন যে ভাই ডিপ এত এম এম আছে, তখন আমরা সেম টু সেম দিতে পারবো। এরপরে হলো জেবিএল এর আরেকটা মডেল, যেটারে অনেকে বলে ভাষা পেপার। তো এটা হলো অরিজিনাল, এটা তিনশো আশি টাকা। আর এইটারই আরেকটা আছে, এই একশো সত্তর টাকা। এই একশো সত্তর টাকা, এই তিনশো আশি টাকা সেম। মানে এটাও জেবিএল এর ভাষা পেপার, এটাও জেবিএল এর ভাষা পেপার, এটা নর্মাল, এটা অরিজিনাল। তারপরে এই কালারের মাল আছে। তো অনেকে দেখা যায় এই সেম অনেক অরিজিনাল মালে এই সেম কালারের পেপার লাগানো আছে। তো আমাদের কিছু মাল আছে, এই মাল অ্যাভেলেবেল না, সব সময় থাকে না এই কালারের মাল। তো এটা জেবিএল এর আপনার ডিপও আছে এবং এই ভাষা পেপার দুটোটাই আছে, মানে এটাও জেবিএল এর। এটার দাম হচ্ছে তিনশো নব্বই টাকা। এটা আপনার জেবিএলেও লাগানো যায়, প্লাস হইলো পিবিতেও লাগানো যায়, যেটা ভাষা পেপার ওটা পিবির মধ্যেও লাগানো যায়।
তো এই আর একটা পেপার আছে পিবের, তো এই পেপারটার দাম মাত্র একশো সত্তর টাকা। এটা কিন্তু ওই অরিজিনালের মতো দেখতে, দেখে কিন্তু অরিজিনালের মতোই। এটা দাম বেশি, এটার দাম কম, এটা একশো সত্তর টাকা। এটা একেবারে লোকাল পেপার, এটা অনেক অনেক বাংলা স্পিকার, ওই যেগুলো আপনার কাস্টিংয়ের বডি, যেগুলো লোকাল বানানো, তো ওই স্পিকারগুলোতে লাগে। তো এটার দাম হচ্ছে একশো ষাট টাকা। এটা গেল। তারপরে এটা হলো আপনার তিন ইঞ্চি কয়েলের স্পিকার পেপার, তিন ইঞ্চি পেপার, এটা তিন দিনের। তো এটার দাম হয়েছে দুইশো বিশ টাকা। তো পেপারটা অনেক ভালো মানের পেপার, এটা ডিপ কম বেশি আছে। আর এই একটা মাল, এটা মানে যাদের প্রয়োজন কাইটা ছোট বড় করার জন্য, এটা তিন ইঞ্চি ইউজ হয় বেশি, তিন ইঞ্চি আড়াই ইঞ্চি মালে ইউজ হয়। এটার দাম দুইশো তিরিশ টাকা। তো এই একটা মাল, এটা আপনার ডিপ কম বেশি আছে, যেরকম এইটা ডিপ বেশি, আবার একটা ডিপ কম, এটা দুশো আশি টাকা। তো এটা অনেক হেভি পেপার এটা। তো তারপরে এই একটা পেপার, এটা দুইশো আশি টাকা। এটা বাংলা স্পিকার, ওই যেগুলো ঢালাই বডি থাকে, তো ওই স্পিকারের ব্যবহার হয়। তারপরে এটা তিন ইঞ্চি কাটিং করা স্পিকার, দুই রিংয়ের আছে। তারপরে আপনার তিন রিং আছে, এগুলো সবই দুই রিং, এগুলো দুইশো আশি টাকা। তো এটা হলো আঠারো ইঞ্চির, আঠারো ইঞ্চির জেবিএল এর আঠারো ইঞ্চি মডেলের আছে। তো এটা হাইট ডিপ বেশি, আবার একটা আছে ডিপ কম। এটার দাম হচ্ছে ছয়শো আশি টাকা। তো এটার তিন কোয়ালিটির মাল, ডিপ বেশি কম, সবগুলোই ডিপ বেশি কম। আর একটা হলো আপনার অরিজিনাল যেটা জেবিএল এর, এটা হলো এটা হলো এটা সাতশো পঞ্চাশ টাকা, এটা সাতশো পঞ্চাশ টাকা। আবার এটা আরেকটা মাল আছে দেখতে একই রকম, দেখতে একই রকম দুইটা। এটা হচ্ছে ছয়শো বিশ টাকা, এটা সাতশো পঞ্চাশ টাকা, দেখতে কিন্তু সেম টু সেম। এটা জেবিএল এ ব্যবহার হয়, এটা ডিপ বেশি কম আছে। তো আর এই একটা পেপার, এটা হলো আরসিএফ এর অরিজিনাল। তো এই পেপারটার দাম ছয়শো আশি টাকা। তো এইটার আর একটা পেপার আছে, যেটার দাম হলো পাঁচশো টাকা। একটা পাঁচশো টাকা। কিন্তু এই এটার ঋণের ঋণগুলো হলো মোটা, তো এটার ঋণগুলো হলো চিকুন। তো এই চিকুন ঋণেরই আর একটা আছে কম দামি, যেটা দেখাইতেছি আপনাদের। তো এটাও আরসিএফ এ ব্যবহার হয়, এটা পাঁচশো পঞ্চাশ টাকা। এটা তো আরসিএফ এর অরিজিনাল যেটা, ওইটা আরসিএফ এর এটা পাঁচশো পঞ্চাশ টাকা, এটা সাতশো পঞ্চাশ টাকা। দেখতে কিন্তু সেম টু সেম। তো তাই আমি বলবো যে আপনারা নেয়ার পরে যাচাই কইরা তারপরে বলবেন যে সুজন ভাই এটা কি মাল দিছেন বা এটার কম দামি মাল দিয়ে বেশি টাকা রাখছেন। কিন্তু এটা আপনারা একেবারে প্রমাণ কইরা তখন আমাদের ঋণ দেবেন যে আসলে সুজন ভাই এটার দাম অনেক বেশি রাখছেন। বা যখন একটা অর্ডার করবেন তখন জিজ্ঞেস করবেন যে সুজন ভাই এর থেকে ভালো আছে কিনা বা এর থেকে ভালো হবে কিনা, তো এটা বলবেন। আর যারা আমাদের কাছ থেকে অনলাইনে স্পিকার মানে কুরিয়ার সার্ভিসে স্পিকার পাঠাইয়ে সার্ভিসিং করাইতে চান, যাদের ধরেন আরসিএফ এর ফুল ফ্রেশ, মানে আপনি একেবারে ফ্রেম পাঠাইয়া নতুন কইরা যদি নেন তাহলে এক একটা স্পিকারে আমরা রাখি আঠারোশো টাকা। অরিজিনাল পেপার, অরিজিনাল কয়েল এগুলো দিয়ে আপনার আঠারোশো টাকা হয় আরসিএফ, জ্যাকডেনি এগুলায়। তারপরে হচ্ছে দুই দিনের যে সিআর মডেল, বুয়ে, এগুলায় আপনার বাইশশো টাকা, একুশশো টাকা এরকম। তো যারা আমাদের কাছে সার্ভিসিংয়ে পাঠাবেন তারা যোগাযোগ করবেন আমার সাথে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আশা করি ফোনে যখন আপনি কথা বলবেন একটা বিষয় নিয়ে, তখন কম দামি বেশি দামি বিভিন্ন রেট বলা হবে। আর আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখলে অনেক সময় এটার অ্যান্সার দেয়া হয় না। আপনি ডাইরেক্ট ফোন দেবেন আমাদের কাছে, যে কোনো ব্যাপারে ফোন দিয়ে কথা বলতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখলে বা ইমোতে মেসেজ করে রাখলে ওইটা দেখতে একটু সময় লাগে। তো এর থেকে যদি আপনারা ডাইরেক্ট ফোন দিয়ে আমাদের সাথে কথা বলেন যে ভাই আমি এটা এটা সম্বন্ধে জানতে চাইতেছি বা এটার এটার ছবি চাইতেছি একটু দেখান, বা এটা কম দামি আছে কিনা বেশি দামি আছে কিনা, আপনাদের কাছে কি কি কোয়ালিটি আছে এগুলো দেখান, তো তাইলে আমি মনে করি আপনারাও ক্লিয়ার হবেন, আমিও ক্লিয়ার থাকব। তো এখন দেখাইতেছি আমাদের কাছে কি কি মডেলের টোপ আছে, স্পাইডার আছে, ওইগুলো দেখাইতেছি এখন। এখন দেখাবো আমাদের কাছে কি কি মডেলের স্পাইডার আছে। আর একই মডেলের স্পাইডার কয়েক কোয়ালিটির আছে। যেরকম আরসিএফ এর স্পাইডারের মানে আপনার দাম কম বেশি আছে। তো আমি এখান থেকে শুরু করি। এই স্পাইডারটা অনেক ভালো মানের স্পাইডার, এটা হলো একশো চল্লিশ টাকা। এই স্পাইডার দেখতে সেম সেম, এটা মাত্র সত্তর টাকা।
তো এই একটা স্পাইডার, এটা একশো বিশ টাকা। তারপরে এই একটা স্পাইডার আর হলো এই একটা স্পাইডার, এই দুটোটা কিন্তু একই স্পাইডার, জাস্ট এইটা ভালো মানের, এইটা কম দামি। তো এটা হচ্ছে একশো ষাট টাকা। তো এই স্পাইডারটা শুধু ষাট টাকা। তারপরে এটা সিআরে ব্যবহার করা হয়, বুয়েতে ব্যবহার করা হয়, তারপরে এটা হলো রকেট স্পিকারের মধ্যে ব্যবহার করা হয়। তো এটা হলো দুইশো দশ টাকা, এক একটা স্পাইডার দুইশো দশ টাকা। এইটার আবার একটা আছে একশো ষাট টাকা। এই একটা স্পাইডার, এটা অনেক ভালো মানের স্পাইডার, এটা হলো দুইশো পাঁচ টাকা। তো এইটা হলো পঁচাত্তর টাকা, এটা হলো নব্বই টাকা। এগুলো সবই চার ইঞ্চি ভয়েস কয়েলের। এটা হলো আশি টাকা, এটা হলো দুইশো দশ টাকা, অনেক ভালো মানের স্পাইডার এটা। এটা হলো পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের, এটা দুইশো বিশ টাকা। তো এদিকে সব হলো আপনার ছোট স্পিকারের, পনেরো ইঞ্চি, দেড় ইঞ্চি কয়েলের, দুই ইঞ্চি কয়েলের স্পাইডার। তো এটা হলো, এটা ষাট টাকা, এই চল্লিশ টাকা, এটা হলো পঁয়ত্রিশ টাকা, এটা পঁয়ত্রিশ টাকা, এটা হলো একশো নব্বই টাকা, এটা পঁচাত্তর টাকা। তো এখানে এগুলা আনকমন, এগুলো মানে কমন না, কমন যেগুলো সব এই চার ইঞ্চি এই মালগুলোই কমন। তো এখানে পাঁচ ইঞ্চি কয়েলের টোপ, এটা হলো এটা হলো চল্লিশ টাকা। তারপর একই টোপ এই একটা, এটা হলো পঁয়ত্রিশ টাকা, এটা পঁয়ত্রিশ টাকা, এটা চল্লিশ টাকা। আবার এই একটা টোপ, এটা হলো তিরিশ টাকা। আবার এই একটা টোপ, এটাও হলো আঠাশ টাকা। আর একটা কম দামি টোপ আছে, সেটা হলো একটা বাইশ টাকা। দেখতে কিন্তু সেম সেম, জাস্ট এই পেপারটা একটু মোটা আর একটা হলো একটু পাতলা।
এটা হলো আঠারো টাকা। এটা এটাও পনেরো ইঞ্চিতে লাগানো যায়, বারো ইঞ্চিতেও লাগানো যায়। তো আমাদের ভিডিওতে দেখানো প্রোডাক্ট যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন।